দেশের সংবিধান রক্ষার্থে আমাদের লড়াই চলছেই চলবে। আমাদের মৌলিক অধিকার রক্ষার্থে আমাদের লড়াই চলছেই চলবে। আমাদের পূর্বপুরুষের দেওয়া দান করা সম্পত্তি রক্ষা, ধর্মীয় স্বাধীনতা রক্ষার স্বার্থে, দেশের সংবিধান স্বাধীনতা রক্ষার স্বার্থে, এই কালো আইনের বিরুদ্ধে, কালো আইনের বিরুদ্ধে, এই দেশের মধ্যে শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থে, জাতীয় সংহতি বজায় রাখার স্বার্থে, জাতীয় সংহতি বজায় রাখার স্বার্থে, শান্তি সম্প্রীতি বজায় রাখার স্বার্থে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই একতা রক্ষার স্বার্থে, সুভ্রাতৃত্ববোধ বজায় রাখার স্বার্থে, সুভ্রাতৃত্ববোধ বজায় রাখার স্বার্থে। মানছি না, মানব না। ধর্মীয় স্বাধীনতার উপর হস্তক্ষেপ আমরা মানছি না, মানব না। এই ওয়াকফ আইন কেন করা হলো? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। ওয়াকফ সম্পত্তি দখলকারী আইন কেন কেন্দ্রীয় সরকার? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নইলে সংগ্রাম নইলে আন্দোলন নইলে আন্দোলন নইলে আন্দোলন ওয়াকফ সম্পত্তি বাঁচানোর স্বার্থে আমাদের একসাথে লড়তে হবে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
ওয়াকফ কালো আইনের বিরুদ্ধে, ওয়াকফ কালো আইনের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই।
ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বিশালগড়ে ঐতিহাসিক জমায়েত। রবিবার বিশালগড় রেল স্টেশন সংলগ্ন মাঠে রাজ্যের জাতি উপজাতি সকল অংশের মানুষের উপস্থিতিতে ঐতিহাসিক সভার রূপ নেয় বিশালগড়ের আন্দোলন। বক্তব্য রাখেন বলিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন, আইনজীবী জসিমউদ্দিন, বিমল সিং, পার্থপ্রতিম মজুমদার, আলী আশরাফ মিয়া, অঞ্জন শুক্লবৈদ্য, সেন্টু মিয়া, বুদ্ধ দেববর্মা, শাহজাহান মিয়া, জামাতের কনভেনার তথা বিশিষ্ট সমাজসেবী শাহ আলম মিয়া সহ অনেকে। দেখুন বিস্তারিত বিশালগড় থেকে আমির হোসেনের রিপোর্ট, ভিশন 24।
আর এই নরেন্দ্র মোদী বলে ভারতবর্ষের সংখ্যালঘু মহিলাদের অধিকার দেবে। তিন তালাকের বিরুদ্ধে আইন পাশ করে বলে যাচ্ছি বিশালগড়ের মাটিতে, নরেন্দ্র মোদীকে বলবে, নরেন্দ্র মোদীকে বলবে, নরেন্দ্র মোদীকে বলবে যে মোদী সাহেব, আমাদের ঘরের মহিলাদের নিরাপত্তার অধিকার দেওয়ার প্রয়োজন আপনার নেই। আপনি যে যশোদাবেনকে বিয়ে করে রেখেছেন, তালাক দিয়েছেন না ডিভোর্স দিয়েছেন, এটা আপনি ভারতবর্ষের মানুষ জানে না। আগে আগে নিজের ঘরের নারীর সম্মান প্রদান করুন, নিজের স্ত্রীকে স্ত্রী বলে স্বীকার করুন, না হয় আমার মা বোনদের করবেন। অসংখ্য ধন্যবাদ। এই লড়াইতে আপনাদেরকে লড়তে হবে, কারণ এই লড়াই এই কারণে করছি। আমার
সংবিধানকে মুছে ফেলার জন্য চেষ্টা করে, সেই সংবিধানকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আমরা একসঙ্গে লড়বো, একসঙ্গে লড়বো, একসঙ্গে আমরা লড়বো। তাই আজকে দিল্লিতে যেই সরকার, সেই সরকারের যে ড্রামাটিক যে একটা রাজনীতিক, সেটা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে না। ভারতবর্ষ secular country, north ইস্টে আমরা যারা আছে, কেউ আমাদেরকে ট্রাইবেল বলে, কেউ তিপ্রাসা, কেউ নাগা, কেউ মিজো, কেউ খাসিয়া। আমরা আজকে ভারতবর্ষের একটা প্রান্তে, সেই উত্তর পূর্বাঞ্চলে আমরা বসবাস করি। তাই আমাদের ভারতবর্ষের সঙ্গে আমাদের মুসলিম, হিন্দু সবার আমরা একসঙ্গে, সেকুলার কান্ট্রি আমরা একসঙ্গে বাস করি। তাই আমরা আওয়াজ আমরা জানি, একসঙ্গে আওয়াজ তোলার আন্দোলন করি। যতই নতুন করে আইন দেওয়া হোক।